ওখানে হচ্ছে কোমর পানি। আমি সম্পূর্ণ এই যে দাঁড়ায় আছি দাঁড়ায় আছি আমি যে গোসল করার পরে আমি যখন উঠবো, আমি আমার ট্রাউজারের পকেটে লবণ পাওয়া যাবে। যদিও আমি আমি অনেক আগে আসছিলাম, তো অক্টোপাসও পাইছি এখানে। অক্টো আসসালামু আলাইকুম গাইস, আজকে ফজর নামাজের পরে চলে আসছি সাগর পাড়ে গোসল করার জন্য। এখানে আসার পরে অন্ধকার ছিল, এখন মোটামুটি ফর্সা হয়ে গেছে। আমার কথাটা এমন আসার কারণ হচ্ছে মানে এই যে হ্যালো, এই যে দেখেন এখন কিন্তু মানে ক্লিয়ার। এই যে এখন দেখেন মানে কথাটা এখান থেকে উপরের দিকে যায়, সেই জন্য এখানে প্রায় মোটামুটি অনেক মানুষই আছে। আপনাদেরকে একটু দেখাই। এখন কম, প্রায় একটা ঘন্টা পরে মনে করেন যে অনেক মানুষ হয়ে যাবে এখানে। সাগর পাড়টা শুরু হইতেছে এই যে এই এখান থেকে এখান থেকে ওইদিকে হচ্ছে সড়ক, এখান থেকে পুরোটা যাওয়ার পর হচ্ছে আমি যদি দেখাইতে যাই ওই দিক পর্যন্ত, ঠিক আছে, ওই যে চিল্লাইতেছে। আর সব সময় হচ্ছে এখানে গার্ড দেওয়ার জন্য লোক থাকে এবং খুব সেফ, খুব সেফভাবে এখানে মানে সাঁতরানো যায়। এই যে দেখতেছেন আপনার এখানে একটু আগে একটা জাহাজ ছিল, জাহাজটা হয়তো বা বন্দরে ভিড়ে গেছে। আমি কিন্তু অনেকখানি দূরে চলে এসেছি। একটা নিশানা আছে সাদা, ওই দিক পর্যন্ত যাওয়া যায়, বাট এইওয়া সেই একটা মানে ভালো লাগতেছে। এবং এখানে এখানে সব রকম মাছ পাওয়া যায়। মাছ বলতে সামুদ্রিক মাছগুলো কিন্তু আমি আমি অনেক আগে আসছিলাম তো অক্টোপাসও পাইছি এখানে। অক্টোপাসও মানে সাগর পাড়ে মরা পাওয়া গেছে। আর কাঁকড়া হচ্ছে, কাঁকড়া এবং হচ্ছে সামুদ্রিক অনেক রকম মাছ এখানে কিন্তু পাওয়া যায়। তো বলা যায় যে এখন এই যে এখানে চা খাওয়ার জন্য কিন্তু ব্যবস্থা আছে। চা, কফি হচ্ছে, ক্ষুধা লাগলে হালকা পাতলা নাস্তা, স্যান্ডউইচ সব কিছু আছে। পুরা কিভাবে দেখেন, কিভাবে ভিউ দেখেন সেই কিন্তু না। ওয়াল্লাহি আমি যদি আমার মানে ফিলিংস যদি শেয়ার করতে যাই, তো প্রথমত আমি বলবো যে আমি যখন ফার্স্ট টাইম, এখন তো ফার্স্ট টাইম না, মানে অনেক দিন পর্যন্ত, অনেক দিনই নামছি, ঠিক আছে। তো ফার্স্ট টাইম যেদিন নামছি, এই পানিগুলা এই পানিগুলো হচ্ছে লবণাক্ত, সম্পূর্ণ লবণাক্ত পানি। আমি যেদিন প্রথম দিন নামছি জাস্ট এভাবে এমন করছি, এমন করার পরে আমার চোখ সম্পূর্ণ সব লাল হয়ে গেছিলো, লাল হয়ে গেছিলো এবং জ্বলা এখনো জ্বলে, মানে এটা সয়ে গেছে। কিন্তু প্রথম দিন লবণাক্ত পানিটা যেদিন লাগছে চোখে, ওফ, যাই হোক, মানে আমি এই যে গোসল করার পরে আমি যখন উঠবো, আমি আমার ট্রাউজারের পকেটে বালু পাওয়া যাবে যখন শুকাইবো এটা, ঠিক আছে। যদিও মানে বালু না, লবণ পাওয়া যাবে, যদিও ঢুকতেছে না, কিন্তু পানি তো আছে। ওই পানিটা যখন শুকায় বাষ্প হয়ে যায় তখন এটা পাওয়া যায়। যাই হোক, আমি মোটামুটি ভালো গভীরে চলে আইছি। এই যে এখান থেকে চলে আইছি এখানে, ওইখানে হচ্ছে কোমর পানি। আমি সম্পূর্ণ এই যে দাঁড়ায় আছি, দাঁড়ায় আছি আমি, এই যে হাঁটা যায়। এটা বলা যায় যে আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমাকে ভাই ওখানে দাঁড়ায় অপেক্ষা করতেছে, নিজে নামে নাই। আমরা পাঁচজন আইছি, আমরা চারজন নামছি, উনি নামে নাই। যদি উপকার মানে বলতে যাই, সেটা হচ্ছে এই যে নিঃশ্বাসের যে একটা গতি আছে, এটা সম্পূর্ণ ক্লিন হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়। তারপর এর কারণটা আমি আমি যেটা আসলে বুঝছি যে, যে পানিগুলো যে ঢেউ খাইতেছে না, এই যে আমি দাঁড়ায় থেকে যে পানিগুলো খাইতেছে না, আমার চাপ লাগতেছে না, এর চাপের ফলে এটা মানে ক্লিন হয়, এমন একটা বিষয়।